সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। কথায় বলে, নিয়ত যদি সহি থাকে তাহলে আল্লাহ কিন্তু পূরণ করেন।
জিতু কেমন আছে? পাক কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আপনারা সকলে জানেন যে অতি সম্প্রতি MS club মাঠে এই ক্ষুদে বাচ্চারা, ক্ষুদে আয়োজকরা তারা একটি সফল ক্রিকেট লিগ লিগের টুর্নামেন্টটা তারা সমাপ্ত করেছেন সুন্দরভাবে, MPL cricket league.
Double double double.
আর সেই খেলা শেষে আমি ছেলেদেরকে বলেছিলাম তোমাদেরকে নিয়ে একটা ছোট্ট একটা খাওয়া দাওয়ার একটা আয়োজন করব, তোমরা যারা অক্লান্ত পরিশ্রম করেছো দিন রাত কষ্ট করে, এবং তারই সফলতা আজকে আমি আমার কথা রেখেছি এবং তৌকিরের মাধ্যমে সকলকে দাওয়াত করেছিলাম। তৌকির বলেছিল যে 30-35 জন তাদের সদস্য। তো এখানে কিন্তু আমরা 3-4 জনকে দেখতে পাচ্ছি না, বিশেষ করে আমি ফিরোজকে দেখতে পাচ্ছি umpire হিসেবে ছিল, ইস্তিকে দেখতে পাচ্ছি আম্পায়ার হিসেবে ছিল, অরূপকে দেখতে পাচ্ছি না, সার্বিক তত্ত্বাবধানে ছিল, এবং আরও একজন কাউকে দেখতে পাচ্ছি না।
Leader চাবাও, কালকেরটা তুলালো না।
তথাপিও সকলে এসেছেন, আমি খুব খুশি হয়েছি।
প্যাকেটিং সেকশনে যারা থাকে তাকে লস হয়, তারা হাফ থাকে এই কাছে ঢপ মেরে ডাইরেক্ট মুখে চলে যায়।
এখানে সন্টুকে দেখতে পাচ্ছি আমরা, তারপরে বাপ্পিকে দেখছি, যে লিডার আমাদের বাপ্পি, রাব্বি, সকলেই প্রায় এসেছে। আমরা জিতুকে দেখতে পাচ্ছি, ডাইনামিক ছেলে একেবারে আমাদের ভাগিনা। আমরা মাজিদকে দেখলাম, তৌকিরকে দেখতে পাচ্ছি। মাজিদ কিন্তু ফর্সা হয়ে গেছে। দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে আমি বলছি যে এই সমস্ত খুঁজে আয়োজকরা তারা অত্যন্ত একটি সফল আয়োজন করেছে কিন্তু আমাদের মাঠে। এখানে আমরা দেখতে পাচ্ছি সবুরকে আর রাজাকে, তারাও এসেছে আমন্ত্রিত এই হয়ে, তারাও ছেলেদের সঙ্গে যথেষ্ট সহযোগিতা করেছে খেলার মাঠে।
সবুর সারা জীবন খালি খিলে, এবার আমরা নাকি। পাক কেমন আছে রাজা মিয়া? মাজিদ কি মাখিচ্ছে?
দর্শক মণ্ডলী, আবারও বলছি, মাজিদ কিন্তু ফর্সা হয়ে গেছে।
ফর্সা হয়ে গেল কেন রে? হ্যাঁ মাজিদ, আমাকে না কোষ, মাজিদ তো ফর্সা হয়ে গেছে।
আর আমার ভাই ওহিদুল দেখেন নিজে হাতে ছেলেদেরকে খাওয়াচ্ছে, বেশ পরিতৃপ্তি, বেশ শান্তিও পাচ্ছেন। এরা একটি সফল আয়োজন করেছিল MPL cricket league 2025-এর। তৌকিরকে ধন্যবাদ, তার সকল সদস্য এবং যারা অক্লান্ত পরিশ্রম সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।